আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকদিন পর একটা ছোট একটি মেশিন নিয়ে আসছি, যেটা দিয়ে আপনারা চুল দাড়ি সব কিছু ইয়ে করতে পারবেন এবং হাতের মুঠোর মধ্যে ধরবে। ডিসপ্লে সিস্টেম একবারে ছোট। ব্র্যান্ডের নাম হলো H T C A T five six nine. খুব সুন্দর দেখতে এবং ছোট, যে কোনো জায়গা ক্যারি করতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা নিতে পারবেন। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো কাকলি শপিং সেন্টার, বেগ অ্যান্ড কোম্পানি, একশো আঠারো নম্বর দোকান, নিচতলায়। পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।